তবে কি রাক্ষস শাসন চলছে? তারা রাক্ষস ছিল না রাক্ষস আছে? শুধুমাত্র অর্থ দিয়ে তাদের চেহারাটা সুন্দর করে রেখেছে। এই অর্থের পেছনে লুকিয়ে আছে তাদের রাক্ষস চেহারা, যেটা একমাত্র একটা অসহায় মেয়ের সামনেই প্রকাশ পায় বা অসহায় ছোট ছোট শিশুদের সামনে প্রকাশ পায়, যারা কিছু করতে পারবে না, যারা রুখে দাঁড়াতে পারবে না, তাদের সামনে প্রকাশ পায়। জেফ্রি অ্যাপস্টিনের ফাইল নিয়ে যেসব তথ্যগুলো উঠে এসেছে, যদি তোমরা শোনো চমকে যাবে, তোমাদের পায়ের নিচের মাটি সরে যাবে। তোমরা জানি না কিভাবে রিয়াক্ট করবে। যারা এখনো জানো না তাদেরকে বলবো, তোমরা জানতে চেয়েও না। এতটাই খতরনাক, এতটাই জঘন্যতম, নিকৃষ্টতম এই ফাইলে লেখা কথাগুলো বা বর্ণনাগুলো বা ভিডিওগুলো, যেগুলো সোশ্যাল মিডিয়াতে এখন অহরহ চোখে পড়ছে, আমার কাছে অনেক আসছে, অনেক পাচ্ছি, অনেকে পাঠাচ্ছে, কিন্তু পারছি না দেখতে, পারছি না তোমাদেরকে বর্ণনা করতে। জানি না এর সত্যতা কতটা আছে, তোমরা জানবা ভালো করে। কিন্তু সত্যি বিশ্বাস করো, আমরা যাদেরকে কোনো এক সময় আমাদের ইন্সপিরেশন ভেবেছি, যাদেরকে আমরা কোনো এক সময় আমাদের স্যাররা বলেছে যে না, এদেরকে দেখে শেখো, একটা মানুষ ঠিক মতো হাঁটাচলা করতে পারে না, সে কি করে এত তার জ্ঞান থাকে। আজকে তারা দেখছি মানে এত নিকৃষ্ট রাক্ষস টাইপের মানুষ। একটা সামান্য একটা তোমাদেরকে লাইন আমি জানাতে চাই, নয়তো তোমরা এর গভীরতাটা বুঝতে পারবে না। এরা ছোট ছোট বাচ্চা শিশুদেরকে রান্না করে খেত, পুড়িয়ে খেত। এমনকি প্রথমে তো 8 থেকে 9 থেকে 8 থেকে 14, 15, 16, 17 বছরের বাচ্চাদেরকে তারা প্রেগনেন্ট করতো এবং সেখান থেকে তাদের বাচ্চা বের করে সেগুলো খেত। এমনকি এই যে ছোট ছোট শিশুদের খেটে তাদের পটি খেত, পেটের অন্ত্রের, মানে ভাবতে পারছো, রাক্ষস, রাক্ষস। মানে ওই যে যারা মানে আদিকালে আমরা যেগুলো মহাভারত রামায়ণে শুনেছি রাক্ষস, রাবণ রাক্ষস থাকতো, ঠিক সেই রকমই সমাজের কিছু বিশাল ধনী বিত্তশীল মানুষ, যাদের প্রচুর ক্ষমতা, প্রচুর তাদের টাকা পয়সা, প্রচুর তারা বড় লোক, যাদের খরচ করার কোনো জায়গা নেই, এত গরিবরা না খেয়ে মরছে, যারা ঘুরেও দেখে না তাদেরকে, তাদেরকে কোনো রকম সহায়তা করে না, তাদেরকে কোনো রকম হেল্প করে না, তারা তাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খায়।
জেফ্রি অ্যাপস্টিনের ফাইলে সেগুলোরই বর্ণনা আছে। এমন কোনো বড় মানুষ নেই যে সেখানে তার নাম নেই। ভাবতে পারছো কত বড় একটা ফাইল, মানে পুরো একটা বইয়ের দোকান, মানে পুরো একটা বড় লাইব্রেরি সে বর্ণনা করে দিয়ে গিয়েছে। এখন পর্যন্ত যতটুকু বর্ণিত হয়েছে, যতটুকু মানুষের সামনে তুলে চলে এসেছে, ততটুকু কিছুই না, কিছুই না, জাস্ট এইটুকু এসেছে। এখনো অনেক কিছু আসার বাকি আছে। তাদের কুকর্মের কথা, তাদের নরপিচাসের মতন বিহেভিয়ারের কথা, যেগুলো শুনলে বুকটা ফেটে যাচ্ছে। আমাদের ঘরেও সন্তান আছে, আমাদের ঘরেও বাচ্চা আছে। সত্যি মিথ্যা তোমরা জানো, তবে এটা কিন্তু কেউ ভুলে যেও না, যতটা রটে তার কিছু কিছু তো ঘটে, তবেই রটে, এমনিতে কিচ্ছু রটে না। আজকে যত যেই বলে দেখ না কেন যেগুলো সব মিথ্যা, সব মিথ্যা, কিন্তু তারপরেও সত্যি আছে বলেই রটেছে, রটছে। যে মানুষটা মারা গিয়েছে তার ব্যাপারেও খবর রটছে, তার মানে নিশ্চয়ই ভেতরে কিছু আছে। আর আদতেও সে মারা গিয়েছে না মারা গিয়েছিল, মারা হয়েছিল তাকে, কারণ তাকে নিগরানি করা হতো 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরায়। সেই সিসিটিভি ক্যামেরা যেদিন সে মারা গিয়েছিল সেদিন বন্ধ ছিল। জানি না এর কোনো নিষ্পত্তি হবে কিনা, জানি না ওই বড় বড় দানবগুলো শাস্তি পাবে কিনা, তাদেরকে কে শাস্তি দিবে। সাবধানে থেকো, কারণ আমাদের চারপাশে যারা আমরা মানুষের মতন ভাবি তারা আদতেও কি মানুষ কি না আমরা কেউ জানি না। ওপরওয়ালার ওপর ভরসা রেখো, নিজের কর্মের ওপর ভরসা রেখো, নিজের সন্তানদের দিকে নজর রেখো, ভালো থেকো। আর কি বলবো, দেখতে থাকো। আমি কোনো রকম তথ্য পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে এই জিনিসটা থেকে আমি একটু দূরে থাকতে চাই, কারণ আমি চাই সবাই সুস্থ থাকুক। আর এই ঘটনাগুলো দেখলে না কেউ সুস্থ থাকতে পারবে না, কেউ না। আমি কোনো ভিডিও তুলে আনিনি সেই জন্য। যাই হোক, আবার দেখা হবে। নমস্কার।